গত 15ই অগস্ট মুক্তি পেয়েছে পরিচালক অমর কৌশিকের হরর কমেডি স্ত্রী 2। রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, শ্রদ্ধা কাপুর অভিনীত লো বাজেটের ছবি স্ত্রী 2 বক্স অফিস কাঁপাতে শুরু করে দিয়েছে। পার্ট ওয়ানের ভিলেন ছিল স্ত্রী নামের এক পেতনি, আর দ্বিতীয় পার্টে ভিলেন হলো স্কন্ধকাটা ভূত। প্রথম ছবিতে স্ত্রী গ্রামের পুরুষদের তুলে নিয়ে যেত, আর স্কন্ধকাটা তুলে নিয়ে যায় মহিলাদের। ভিলেন হিসাবে স্কন্ধকাটার চরিত্রটা বেশ আকর্ষণীয় লেগেছে দর্শকদের। ছবির প্রথমে গোটা ঘটনাকে কাল্পনিক বলে দাবি করলেও এই স্কন্ধকাটা ভূত কিন্তু সত্যিই আছে। অন্তত Lansdowne এর বাসিন্দারা তেমনটাই দাবি করেন। কি সেই দাবি সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই Lansdowne কিন্তু কলকাতা নয়, এ Uttarakhand এর গাড়োয়ালের Lansdowne. ছবির মতো সুন্দর এই শৈল শহরটা তৈরি করেছিলেন ব্রিটিশরা। শহরের স্থানীয় নাম কালাকাডান্ডা। Lansdowne কে ব্রিটিশ সরকার গাড়োয়াল রাইফেলসের প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে গড়ে তুলেছিল। এই শহরের ঘরে ঘরে একটা রোমহর্ষক কাহিনী ঘুরে বেড়ায়। সেখানে বেড়াতে গিয়েও দেখবেন রাত 8টার মধ্যে এলাকা কিন্তু একেবারে শুনশান হয়ে গেছে। কথিত আছে রাত হলেই নাকি এক মুন্ডুবিহীন ইংরেজ সৈন্য ঘোড়ায় চড়ে এই এলাকায় ঘুরে বেড়ায়। এলাকায় প্রহরারত সেনাদের উপর নাকি তার নজর থাকে রীতিমতো। কেউ রাতের ডিউটি অবহেলা করে ঘুমিয়ে পড়লেই তার গালে পড়ে এক অদৃশ্য হাতের সপাটে চড়। এমনকি রাতে অদ্ভুত সব শব্দও শোনা যায় বলে প্রহরারত সৈন্যরা দাবি করে থাকেন। কথিত আছে এই স্কন্ধকাটা ভূতটা নাকি ছিলেন WH Wardell নামের একজন ব্রিটিশ সেনা কর্মকর্তা। 1893 সালে ওয়ার্ডেল ভারতে এসেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা যান তিনি। তার মৃতদেহ কোথাও পাওয়া যায়নি। অনেকে বলেন এই Lansdowne শহরকে ভালোবাসতেন তিনি। সঠিকভাবে শেষকৃত্য সম্পন্ন না হওয়ায় তার অতৃপ্ত বিদেহী আত্মা আজও Lansdowne এ ঘুরে বেড়ায়। অবশ্য শুধু ভূতই নয়, Lansdowne এ বেড়ানোর জায়গারও কিন্তু নেহাত কমতি নেই। Uttarakhand এর পাহাড়ি শীতল শহরে সবচেয়ে বেশি পর্যটক জড়ো হন গরমকালে। দিল্লি থেকে এই শহরের দূরত্ব মাত্র 279 কিলোমিটার। দিল্লি থেকে ট্রেন বা গাড়িতেই Lansdowne পৌঁছানো যায়। ঘুরে নিতে পারেন ভুল্লা তাল হ্রদ, তারকেশ্বর মহাদেব মন্দির, গৌরীকুণ্ড, প্রাচীন মন্দির তথা সতীপীঠ দুর্গা মন্দির।
Lansdowne থেকে মাত্র 14 কিলোমিটার দূরে রয়েছে কণ্বমুনির আশ্রম। এই আশ্রমের অরণ্যেই শকুন্তলাকে রেখে চলে যায় তার মা অপ্সরা মেনকা। আর এই আশ্রমেই শকুন্তলা বড় হয়, বিয়ে হয় রাজা দুষ্মন্তের সঙ্গে। আবার ঋষি দুর্বাসার অভিশাপে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে না পারলে এই কণ্বমুনির আশ্রমেই ফিরে আসে শকুন্তলা। জন্ম নেয় ছেলে ভরতের। শকুন্তলা দুষ্মন্তের ছেলে রাজা ভরতের নাম অনুসারেই নাকি আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ। তাহলে এরপরে Lansdowne এ যদি বেড়াতেও যান তাহলেও কিন্তু সাবধানে ঘোরাফেরা করবেন, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।